আপনি যদি স্বপ্ন দেখতে পারেন, আপনি তা অর্জনও করতে পারেন। Walt Disney. আজকে আমরা এই উক্তির পিছনের গল্প জানব। ওয়াল্ট ডিজনি, যিনি বিশ্ববিখ্যাত ডিজনি কিংডমের প্রতিষ্ঠাতা। ওয়াল্ট ডিজনি তার কেরিয়ারের শুরুতে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। তিনি একটি সংবাদপত্রে কাজ করতেন, কিন্তু তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল তার মধ্যে কোনো সৃজনশীলতা নেই বলে। তার প্রথম অ্যানিমেশন স্টুডিওটি দেউলিয়া হয়ে গিয়েছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। সবচেয়ে কঠিন সময়ে তিনি মিকি মাউসের চরিত্রটি করেছিলেন, যা তাকে বিশ্বজুড়ে সফলতা এনে দিয়েছে। তার স্বপ্ন এবং অধ্যবসায় তাকে ইতিহাসের সবচেয়ে সফল অ্যানিমেটর এবং উদ্যোক্তা বানিয়েছে। স্বপ্ন দেখার মধ্যে রয়েছে অসীম শক্তি। স্বপ্ন দেখলে আমরা আমাদের লক্ষ্য নির্ধারণ করতে পারি এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিকল্পনাও করতে পারি। স্বপ্ন পূরণের পথে অনেক বাধা আসবে, কিন্তু অধ্যবসায় এবং নিজের উপর বিশ্বাস রাখলে সফলতা আসবেই। তাই আজই আপনার স্বপ্নকে জাগিয়ে তুলুন। মনে রাখবেন, আপনি যদি স্বপ্ন দেখতে পারেন, আপনি তা অর্জনও করতে পারেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।